আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আকাশ ফার্নিচার, আপনারা ভালো আছেন? আর আকাশ ফার্নিচার থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা।
ইনশাআল্লাহ ভালো আছেন। হ্যাঁ,
যাই হোক দর্শক মন্ডলী, এই আকাশ ফার্নিচারটা আমাদের না, এই আকাশ ফার্নিচারটা শুধু দর্শক মন্ডলীর জন্য, যারা নাকি ফার্নিচার কন্টিনিউ ভাবে ভিডিও দেখে, ফার্নিচার লাগে, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট।
জনগণের মন্ডলীর, হ্যাঁ, ইম্পর্টেন্ট।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে যেগুলো ভিডিও দেখাচ্ছি মানে দিব, এই যেগুলো কথাবার্তা সম্পূর্ণ সেগুন কাঠ নিয়ে আমরা কথা বলবো।
সম্পূর্ণ সেগুন কাঠ।
আপনারা জানেন কেরানীগঞ্জের মধ্যে আকাশ ফার্নিচারের একটা বড় বিশাল বড় একটা শাখা।
হ্যাঁ
একটা আকাশ ফার্নিচারের ভিডিও দিয়ে, একটা সেগুন কাঠের ভিডিও দিয়ে, যার যেটা দরকার, যারা আয়াত দেখে পছন্দ করে নিতে পারে তাদের জন্য আমার ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট।
আর যারা আসতে পারবেন না তাদের জন্য আমার ভিডিও কিছু মূল্যই নেই।
ঠিক,
আর টাকা কামাইছেন কষ্ট করে, মালটা দেখে শুনে নিয়ে যাবেন কষ্ট করে।
কষ্ট করে, হ্যাঁ, শান্তি পাইবে।
আলহামদুলিল্লাহ আপনারা কাছে এই জিনিসটাই আমি বললাম আর কি। যাই হোক দর্শক মন্ডলী, আজকে একটা ডাইনিং টেবিল
ডাইনিং টেবিল খুবই চমৎকার মডেলের একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের।
খুবই চমৎকার। এই যে দেখেন সেটটির মধ্যে খুবই নকশাটা দেখেন, ডিজাইন গুলো দেখেন, সম্পূর্ণ একুরেট, 10 মিলি গ্লাস থাকবে।
ও ফাইন ফাইন, খুবই সুন্দর। হ্যাঁ, পিতলের পাত দেওয়া, 10 মিলি গ্লাস থাকবে দর্শক, খুবই চমৎকার।
এই 6 সেটের ডাইনিং টেবিলে নিতে পারবেন একদম এক রেট মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা দর্শক, অরিজিনাল সেগুন কাঠের ডাইনিং, আজীবন গ্যারান্টি, আজীবন জলিল ভাই আজীবন গ্যারান্টি দিয়েছে।
হাজার টাকা গ্যারান্টি আজীবন, আজীবন। আচ্ছা, এই যে একটা সুকেশ খুবই চমৎকার মডেলের।
ওয়াও ফাইন, খুবই চমৎকার একটা চার পাল্লার শোকেস।
আবার দেখেন এই যে এখানে টানা টোনা দেখুন নিচ পর্যন্ত দেওয়া, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
এটা হলো 4 পাল্লা সুকেশটা।
চার পাল্লার একটা সেগুন কাঠের শোকেস 35,000 টাকা পাবেন আকাশ ফার্নিচারে।
দর্শক মন্ডলী, এটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা, একদম এক রেট। দামাদামি করতে পারবেন আমাদের প্রতিষ্ঠান এসে।
হ্যাঁ
যদি ভালো লাগে বন্ধু আয়া নিয়ে যাবা, ভালো না লাগলে বন্ধু আইবা না। ভিডিও দেখবা, আমার এখানে আয়া যদি ভালো লাগে নিবা, নাহলে এক কাপ চা খাইয়া যাবে, আলহামদুলিল্লাহ।
ঠিক।
এই একটা সুকেশ খুবই চমৎকার, 4 পাল্লা।
ওয়াও ফাইন ফাইন, খুবই চমৎকার দর্শক, চমৎকার।
আপনি দূর থেকে একটু জুম করে ধরেন ভাই, কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ, খুবই চমৎকার।
এখানে পায়াটি দেওয়া, বার্নিশ করা দিলে অনেক সৌন্দর্য, খুবই চমৎকার।
দর্শকদের উদ্দেশ্যে বলছি অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুবই চমৎকার একটা শোকেস, 35,000 টাকা, বাটা রেট 35,000।
এটা নিতে পারবেন, এটা 35,000 টাকা, একদম এক রেট, বাটা রেট, কিন্তু কমানোর অপশন নাই, বাড়ানোর অপশন নাই, ঠিক আছে।
চমৎকার চমৎকার জলিল ভাই।
যাই হোক, একটা super set 2 to 1 দেখেন খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ।
Sofa set 2 to 1, একটা এক্সক্লুসিভ সোফা সেট, আনকমন একটা ডিজাইন।
আর এই যে ওই টেবিলটা দেখছেন খুবই চমৎকার, মাত্র 35,000 টাকা, 1000 টাকা এই আপনার এই সুপার সেটটা।
আও ফাইন ফাইন, টি টেবিলের ডিজাইনটা তো খুব সুন্দর ডিজাইনের, মাত্র 35,000 টাকা দর্শক, চমৎকার একটা সোফা সেট।
এই একটা শোকেস।
হ্যাঁ, চার পাল্লার আরেকটা সুকেস,
আজকে সুকেশটা একটু বেশি দেখাবো, কারণ দর্শক মন্ডলী অনেক সময় প্রশ্ন করে যায়, ভাই জলিল ভাই আপনার সুকেশটা একটু বেশি দেখেন।
হ্যাঁ নকশাটা খুবই চমৎকার একটা নকশা, মাত্র 35,000 টাকা।
এই নকশাটাও নতুন, এটাও 35,000 টাকা। কত দাম? 35,000।
চমৎকার ড্রেসিং টেবিল 15,000 টাকা ড্রেসিং টেবিল, 15,000 টাকা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের dressing table.
আচ্ছা, এই ড্রেসিং টেবিল 15,000। এই ড্রেসিং টেবিল 15,000 টাকা। আজকের আকর্ষণ একটা চমৎকার মডেলের একটা ড্রেসিং টেবিল বন্ধু।
Wow, fine fine, খুবই সুন্দর ভাই, fine fine, fantastic, A to Z.
কিরম তুমি কোথায় আছো, কেমন আছো, অনেকদিন হয় দেখি না, কিছু বুঝলাম না, তুমি জেনে শুনে দিলি এত যন্ত্রণা, আমি তোমায় ভালোবাসি বন্ধু, এই নগরে হইয়াছি দোষী তবু পাইলাম না।
O fine,
মানে এই ড্রেসিংটা খুবই চমৎকার, একটা ভাইরাল একটা ড্রেসিং টেবিল আমার কাছে নতুন আসছে, খুবই চমৎকার, সুকেশের মতন 4 ফুটি একটা ড্রেসিং টেবিল, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ নতুন একটা নিউ মডেল, মডেল, 4 ফিটের খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল।
আমি একটু খুলে দেখাই, আপনি দেখেন, এটা পুরাই আলমারি, আলমারি পোড়াটা।
ও ভিতরে আমার কাজ কাম আছে, খুব আলমারির মতো জায়গা, প্রচুর জায়গা দর্শক ভিতরে আছে।
আচ্ছা, এরপরে এখানে যে বেলকনিটি করা আছে, আমি একটু এটাতে এই যে বেলকনি, এই যে দেন দুইটা, এই যে বেলকনি এখানে তালা আছে, খুবই চমৎকার।
হ্যাঁ খুবই চমৎকার, তালা আছে। হ্যাঁ ও ফাইন ফাইন, এই যে গ্লাস দিয়ে ইয়া করা,
এই যে দেখছেন, এইদিকে দেখেন এই যে বেলকনি করা আছে, আমি একটু খুলে দেখাই, মানে আইসে মাত্র আজকে, বুঝছেন? এই যে দেখেন তালাও আছে, এখানে টিপ তালাও আছে, এই যে লক, গোল লকটাও আছে, বুঝতে পারছেন? কি আবার
এই যে লক এর জন্য না তালা। আচ্ছা যাক, আমরা বুঝতে পারছি,
এই যে একটু না না বুঝতে পারি না এটা আজকে, এই যে দেখছেন খুবই চমৎকার, মাত্র 32,000 টাকা, চমৎকার মডেলের ড্রেসিং নিতে পারবেন।
সিস্টেম তো আছে অবশ্যই, খুবই চমৎকার। হ্যাঁ 32,000 টাকা। ওয়াও দর্শক, চমৎকার একটা ড্রেসিং টেবিল, খুবই চমৎকার, মাত্র 32,000 টাকা।
আবার এদিকে দেন সাইডেও কাজ করা আছে, এই সাইডেও লুকিং গ্লাস আছে, মাত্র 32,000 টাকা।
এই যে হ্যাঁ, এই সেটটা আমি দেখা যাবে, হ্যাঁ খুবই চমৎকার, 32,000 টাকা।
কাজগুলো দেখেন খুবই চমৎকার, এটা বার্নিশ করে দিলে অনেক সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ, আপুদের খুবই পছন্দ, মাত্র 32।
এক্সেলেন্ট এক্সেলেন্ট, ফাইন ফাইন, ঠিক। হ্যাঁ মাত্র 32,000 টাকা।
এরপর এখানে আরেকটা ড্রেসিং, সেম ড্রেসিং, সেম নকশা, সেম ডিজাইনে, এটা 32,000 টাকা।
এই যে আরেকটা সেম ডিজাইনের, হ্যাঁ সেম নকশা, এটাও 32,000 টাকা, খুবই চমৎকার।
6 সেরের ডাইনিং টেবিল স্যাম্পলের মধ্যে 35,000 টাকা, 100% চিটাগাং সেগুন কাঠের।
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখাচ্ছে চলে ভাই, সিম্পলের মধ্যে মাত্র 35,000 টাকা। হ্যাঁ
এখন বর্তমানে একটা অফার চলতেছে, অনেকে বিশ্বাস করে অনেকে করে না, কারণ শীতের মধ্যে আসলে আমরা একটা না একটা অফার দিয়াই থাকি।
আচ্ছা
মাত্র 35,000 টাকা।
35,000, মানে অফার, এটা অফার প্রাইস না, 35,000 একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম এক রেট। এরপরে এই একটা,
এই যে ফাইন, খুবই চমৎকার একটা top dining table, original Chittagong সেগুন কাঠের।
হ্যাঁ কিরম top dining table, 1 lakh টাকা ডাইনিং টেবিল মাত্র 50,000 টাকা চলছে, এই অফার মাত্র 50,000 টাকা।
এটাই তো অফার নাকি? 1 লাখ টাকার ডাইনিং টেবিল, চমৎকার একটা ডাইনিং টেবিল, মাত্র 50,000 টাকা পাঁচটার আকাশ ফার্নিচারের কর্নার সোফা, খুবই চমৎকার,
এই যে কর্নার শোকেস খুবই চমৎকার, এটা নিতে পারবেন মাত্র 50, কর্নার শোকেস।
50,000 টাকা। দর্শক খুবই চমৎকার একটা কর্নার সোফা, 50,000।
আচ্ছা, এরপর এই একটা শোকেস 35,000 টাকা, 100।
ওয়াও ফাইন ফাইন, 35,000 টাকা, 4 পাল্লার একটা চমৎকার মডেলের শোকেস
এই একটা খাট আছে দেখেন, 1 লাখ টাকার খাট মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। এটা ফিটনেস কত জলিল ভাই?
আচ্ছা, আর 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি ফিটনেস, বড় একটা খাট।
আচ্ছা দর্শক মন্ডলী, এই ওয়ার্ডরোব 22,000 টাকা, 22,000 টাকা, 22,000, 22,000।
হ্যাঁ, ওয়ার্ডরোব 22,000 টাকা, সেগুন কাঠের ওয়ার্ডরোব 22,000, 22,000, 22,000, 22,000।
দুই পাটের ওয়ার্ডরোব মাত্র 30,000 টাকা, হাজার টাকা পেয়ে যেতে পারছেন।
দুই পাটের ওয়ার্ডরোব মাত্র 30,000 টাকা পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
দর্শক মন্ডলী, এরপরে এদিক দিয়ে আসেন,
আরো আছে একটা তো চিল্লাইতে চিল্লাইতে বহুত আছে।
কিরকম দেখছেন?
ওয়াও
কয় মিনিট হয়েছে ভাই?
ভাই, 7 মিনিট হয়েছে।
আরো 7 মিনিট হয়ে যাক। এই যে 2 to 1 super set,
2 to 1, wow, fine, চমৎকার একটা মডেলের সোফা মাত্র 45,000 টাকা, চমৎকার, আজীবনের গ্যারান্টি দিচ্ছে।
খুবই চমৎকার ভিক্টোরিয়া, মাত্র 45,000 টাকা, 45,000 টাকা। গ্যারান্টি পাচ্ছেন প্রতিটা মাল আজীবন গ্যারান্টি, মানে আজীবন গ্যারান্টি। এরপরে একটা চমৎকার মডেল একটা শোকেস,
হ্যাঁ, সুকেশ গলের ভাই বলে বলে লিখে যে সুকেশ আনকমন সব সুকেশ আমরা দেখতে পেয়েছি সবচেয়ে।
কিরকম? হ্যাঁ, আজকে যেগুলো মাল দেখাবো সবচেয়ে বড় বড় দেখেন, আপুদের খুবই পছন্দ হবে, মানে অন্যরকম।
এই যে মানে ফার্নিচার যে ফাইবার গুলা দেখেন দর্শক, হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার মডেল, 45,000 টাকা ভাই, আজীবন আজীবন দিয়ে দিলাম।
আবার নিচের কাজগুলো দেখেন, একটু নিচেও তাকান স্যার, আমি যেমন বলি একটু তাকায় দিয়ে, এই যে তাকায় দেন, খুব চমৎকার মডেলে মাত্র 45,000 টাকা। গ্যারান্টি 50 বছরের কিছু হবে না, 50 বছর, হ্যাঁ আজীবন নিতে না, আপনি যতদিন বাঁচবেন। দর্শক মন্ডলী, এই যে তিন পাল্লা একটা সুযোগ 25,000 টাকা।
তিন পাল্লার একটা চমৎকার মডেলের শোকেস মাত্র 25,000 টাকা পাচ্ছেন।
এরপরে একটা আলমারি দেখেন দর্শক মন্ডলী, আমি আগে বলছি আজকে সুকেশ আলমারি দেবো, হ্যাঁ নিত্য নতুন নিউ মডেল, কারণ হলে দর্শক মন্ডলী দিতে হবে।
ও ফাইন ফাইন, এই যে এটা তো আনকমন ভাই, নতুন নতুন নিউ মডেলের সব আনকমন আলমারি।
এই যে দেখেন, দেখছেন, এবার বাইরে বেরিয়ে বাইরে বেরিয়ে নিয়ে যাবো, প্রত্যেকটা মাল শুকনা না ভিজা বাইরে বেরিয়ে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
ও ফাইন, বাইরে খুবই চমৎকার,
মাত্র অনলি পাইকারি দাম নিতে পারবেন এটা 30,000 টাকা।
30,000 টাকা। দর্শক, দুই পাল্লার চমৎকার মডেল একটা চিটাগং সেগুন কাঠের আলমারি 30,000।
রং বার্নিশ সম্পূর্ণ আমি করে দিয়ে দেবো। এরপরে এই একটা সুকেশ,
চার পাল্লার একটা আনকমন ডিজাইনের সিম্পল ডিজাইনের মধ্যে একটা, হ্যাঁ 35,000 টাকা, চমৎকার।
আগে আমরা 40-45 বেচছি, মাত্র 35,000 টাকা। এরপরে এই যে দেখেন একটা সুপার সিট নিয়ে আসছি, দেখেন না,
আর একটা সুপার সেট অরিজিনাল,
চিটাগাং সেগুন কাঠের মোগল সুপারটা 50,000 টাকা।
হ্যাঁ মোগল সোফা 50,000 টাকা, চমৎকার একটা সোফা।
এরপরে এখানে একটা সুকেশ দেখেন, দেখেন না, এই সুকেশটা খুবই চমৎকার, এটা 35,000 টাকা।
এই যে একটা শোকেসটা, হ্যাঁ খুবই চমৎকার, 35,000 টাকা, ফুল বক্স খাট, হ্যাঁ 45,000 টাকা।
এই একটা ফুল বক্স কাঠ, বাইরে চান্দা আছে ফুল বক্স কাঠ, এটা 45,000 টাকা।
দর্শক, চমৎকার একটা ফুল বক্স খাট, সেমি বক্স 35,000 টাকা সেমি বক্স খাট পাচ্ছেন।
সেগুন কাঠের একটা শ্রেণী বক্স 35,000 টাকা। তারপরে এখানে একটা সুকেশ আছে দেখেন, খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ সকলের পছন্দ হবে, এটা নিতে 40,000 টাকা।
হ্যাঁ খুব চমৎকার, 40,000 টাকা, চমৎকার একটা শোকেস।
এরপরে এখানে একটা সুকেশ দেখেন দর্শক মন্ডলী, খুবই চমৎকার, 45,000 টাকা।
এই যে আরেকটা শোকেস খুবই সুন্দর, 45,000 টাকা, চমৎকার একটা শোকেস।
আপনার 60,000 টাকার আপনার সুকেশ পাইতে মাত্র 45,000 টাকা।
60,000 টাকা শোকেস 45,000 টাকা পাচ্ছেন, খুবই চমৎকার, 35,000 টাকা, চমৎকার একটা দুই পাটের আলমারি।
হ্যাঁ, এই একটা আলমারি দেখেন, খুবই চমৎকার মডেলে 35,000 টাকা। এই একটা আলমারি, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
হ্যাঁ 30,000 টাকা, চমৎকার মডেলের আলমারি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
এরপরে চমৎকার এটা ঘুরেন ঘুরেন ঘুরেন, এই একটা মাল 30,000 টাকা।
হ্যাঁ ফাইন ফাইন, 30,000।
এই একটা সুকেশ, কর্নার সুকেশ 50,000 টাকা, 50,000 টাকা।
ওয়াও, কর্নার শোকেস খুবই চমৎকার, আনকমন একটা শোকেস মাত্র 50,000 টাকা।
এই একটা সুকেশ 45,000।
হ্যাঁ 45,000, কর্নার শোকেস 45,000।
এই একটা কর্নার সুকেশ 45,000। এই একটা কিরকম খাসির কলজার মতনই মাল।
ও ভাই, এটা তো খাসির কলিজা ভাই, খুবই চমৎকার ভাই।
টাকাটা তো আমার রূপ দেখে দিবে না, আমার কাজ দেখে, আমার কাজ দেখে দিতে হবে। এটা মাত্র 45,000।
না আজকে জলিল ভাই, আজকে অরিজিনালি জলিল ভাই আনকমন কিছু মডেল দেখাইছে।
হ্যাঁ, 45,000 টাকা।
45,000 টাকা চমৎকার একটা শোকেস।
দর্শক মন্ডলী দেখেন, আমি তো এই যে এদিকে তাকান, এই যে দেখছেন মালগুলা, এরপরে এদিকে আসেন আরেক গল্লি আসে।
হ্যাঁ,
দর্শক মন্ডলী আমার সাথে থাকেন, কয় মিনিট এসে কয় মিনিট কথা কয়েন।
আরো গুলি আছে দর্শক, আরেক গুলি। হ্যাঁ, ও কাঁচা আয় পড়ছে 10 মিনিট।
15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000।
15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000 টাকা করে দর্শক হিউজ পরিমাণ ড্রেসিং টেবিলের কালেকশন আকাশ ফার্নিচারে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
কতগুলো ড্রেসিং দেখাইলাম? কারণ হলো যে নেবেন 15,000 টাকা। হ্যাঁ, এরপরে এই যে 2-3 পাড়ে আলমারি, এটা 45,000, 30,000 দুই পাড়ে, 15,000 ড্রেসিং।
3 পাটের আলমারি 45,000, 2 পাটের আলমারি 30,000, ড্রেসিং টেবিল 15,000, আলমারি 30,000, 30,000, 30,000, 3 পাল্লার চমৎকার ডিজাইনের একটা আলমারি 50,000 টাকা পাচ্ছেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
এই যে আলমারি 30,000, 30,000, 30,000, তিন পাল্লার আলমারি অনলি 50,000 টাকা। যাই হোক দর্শক মন্ডলী, আজকে আর সিলাই যেতাম না, শরীরটা ল্যাংড়া হয়ে গেছে গা। যাই হোক দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের যদি আপনারা মাল ভালো লাগে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আর একটা কথা বললে দেখ, অনেকে প্রশ্ন করে দূর হয় বুংবাং ভিডিও করে ভাইরাল নয়, দয়াল লাগে দাদা, দয়াল লাগে দাদু, আমরা ভাইরাল হলে ভিডিও করি, আমরা ব্যবসা করি, চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, আমি জলিল ভাই তো আপনার নিজস্ব। এটা হলো আকাশ ফার্নিচারের চ্যানেল, আমি থাকবো না, এই চ্যানেল থাকবে, এই প্রতিষ্ঠান থাকবে, এই কোম্পানি থাকবে।
হ্যাঁ, এই কোম্পানি থাকবে। হ্যাঁ,
আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করবেন। যাই দর্শক মন্ডলী, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
Akash furniture,
একটাই নাম, একটাই সুনাম, আকাশ furniture.
Akash furniture, Akash furniture, Akash furniture.
Akash furniture, পাইকারি দোকান, পাইকারি দোকান, পাইকারি দোকান।
Yes,
যাদের ভালো লাগে আমার এখান থেকে আয় নিয়ে যেতে পারবে, তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, আমার জীবনও সত্য। যাই হোক দর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।